তো কিছুদিনের মধ্যে পদ্মভবন থাকতে থাকতে উনি আমাকে মেসেজ করতে রাখতো।
চিন্ময় প্রভু তিনি যে শুধুমাত্র দেশদ্রোহী ছিলেন তেমনটা না, বরং তিনি বলাৎকারও করতেন, সেটা নিয়ে অনেক নিউজ আছে। তো আমি আপনাদেরকে স্পেসিফিকলি যাদেরকে উনি বলাৎকার করতেন তাদের ভিডিওগুলো আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি।
তো কিছুদিনের মধ্যে পদ্মভবন থাকতে থাকতে উনি আমাকে মেসেজ করতে রাখতো রাতকে হলে। তো আমি যাইতাম, কিন্তু এই বিষয়গুলো আমি কাউকে জানাই। উনি একজন ধামের অধ্যক্ষ, হয়তো অসুস্থ হতে পারে, আমাকে সেজন্য মেসেজ করতো রাখতো। আমি করতে যাইতাম। তো চিন্ময় প্রভু আমাকে।
ভিডিওতে দেখা যায়, এসব শিক্ষার্থীকে বিভিন্ন সময় নানা ছলে রুমে ডেকে নিয়ে যৌন নিপীড়ন করেন চিন্ময় ব্রহ্মচারী।
এরকম করতে করতে অনেক দিন মানে মেসেজ করতাম। এবং হঠাৎ আরেকদিন আমাকে ডেকেছে, বাট আমি যাইনি। যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে রেগে আছে। হ্যাঁ, চিন্ময় প্রভু আমার উপর খুব রেগে আছে, আমি কেন যাচ্ছি না। এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা, এই যে গুরুকুলের বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, জঘন্যতম অপরাধ কিন্তু এগুলো।
এখানে আপনারা দেখতে পেয়েছেন যে তারা বিভিন্ন কথা বলেছে এবং তারা স্পষ্ট বলেছে যে আমাদেরকে চিন্ময় প্রভু তিনি বলাৎকার করতেন। সেই যে স্পষ্ট যে কথাটা যে আমাকে বলাৎকার করতেন সেটি আমি এখানে উপস্থাপন করছি না, এই জন্য যে এটা কমিউনিটি স্ট্যান্ডার্ডের বিরুদ্ধে যেতে পারে, যাতে করে আমার ভিডিও সমস্যা হতে পারে, এর জন্য সেটা আমি দেখালাম না। তবে আমি আপনাদেরকে ইসকনের ব্যাপারে এই যে চিন্ময় প্রভু তাকে যে নিষিদ্ধ করা হয়েছে সেটা নিয়ে বাংলাদেশের প্রথম সারির একটি গণমাধ্যমের নিউজ আমি আপনাদেরকে একটু ছোটোখাটো হেডলাইনটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। 28 নভেম্বর 2024 বলাৎকারের জন্য নিষিদ্ধ করেছে চিন্ময়কে ইসকন থেকে। এটা যায় যায় দিন পত্রিকা তারা কিন্তু এটা নিয়ে নিউজ করেছে। এবং ইসকনের একটা সংস্থা রয়েছে ISKCON international child protection office CPT, এটা থেকেও কিন্তু ওনাকে সাময়িকভাবে বরখাস্ত করেছিল। আর আমি আপনাদেরকে এই যে বা ইসকন বা এই যে সাধু সন্ন্যাসী তাদের ব্যাপারে অতীত একটা ইতিহাস বলি। এই ইতিহাসটা সুনির্দিষ্ট বলতে গেলে রাজা রামমোহনের আগে কিংবা পরে এই টাইমটাতে যখন হিন্দুদের যে সমস্ত গুরু বা ব্রাহ্মণ যারা ছিল তাদের আধিপত্য ছিল একেবারে সরকারের পর্যায়ে, অর্থাৎ প্রশাসনিক যে অবকাঠামো তাদের থেকেও তাদের শাসনটা বা তাদের ক্ষমতাটা অনেক বেশি ছিল। তখন তারা কি করতেন, শহরে এবং বিভিন্ন গ্রামে তারা ঘুরতেন। ঘোরার ফলে তারা যখন যেখানে যদি কোনো সুন্দরী ছেলে কিংবা সুন্দরী মেয়ে দেখত, তারপরে বা তাদের যাকে পছন্দ হতো তাদের ব্যাপারে তাদের পিতামাতাকে তারা বলতো যে আপনার সন্তানকে বা আপনার মেয়েকে ঈশ্বর পছন্দ করেছেন মন্দিরের খেদমতের জন্য, এটা বলতেন। যার ফলে তাদের পিতামাতা তারাও এ ব্যাপারে রাজি হয়ে যেত যে হ্যাঁ এটা তো ঠিকই আছে, বা গৌরবের একটা বিষয় যে আমার সন্তানকে ঈশ্বর তিনি নির্বাচন করেছেন তার উপাসনালয় খেদমতের জন্য। তখন তারা কি করতেন, তাদেরকে দিয়ে দিতেন এবং তাদের মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন যৌন কর্ম করতো এবং তাদেরকে এক পর্যায়ে জোর করে কিন্তু ধর্ষণ করতেন। এবং আমি এই মুহূর্তে একটা গবেষণা সংস্থা রয়েছে, তাদের নিউজ বা পোর্টাল নিউজটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না পর্যাপ্ত সময়ের অভাবে। তবে তারা একটা জরিপ করেছে যেখানে তারা দেখিয়েছে যে সমস্ত গুরু সন্ন্যাসী যারা বিয়ে না করে থাকে তাদের উপরে তারা জরিপ চালিয়েছে এবং তারা দেখেছে যে হিন্দুদের যে সমস্ত উপাসনালয় রয়েছে তাদের বিভিন্ন গোপন কক্ষ আছে এবং সেখানে তারা অসংখ্য ছোট ছোট বাচ্চাদের কঙ্কাল তারা পেয়েছেন এবং তারা ধারণা করেছেন যে তাদের সেই উপাসনালয়ে যে সমস্ত মেয়েরা কাজ করতেন তাদের সাথে দৈহিক বা শারীরিক মেলামেশার পরে যে বাচ্চা আসতো সেটাকে তারা প্রকাশ্য নিয়ে না আসে, বরং তারা সেখানে হত্যা করতেন। এটা কিন্তু হচ্ছে এই যে বর্তমান যারা চিন্ময় প্রভু আছে, যারা বলে থাকে যে তারা বিয়ে করে না, বরং তারা কিন্তু তাদের উপাসনালয়ে কিন্তু এই কাজগুলো করে। সো আমার আজকের ভিডিওর মূল বিষয়টা ছিল যে এই চিন্ময় প্রভু তিনি শুধুমাত্র একজন ব্যক্তি নন, বরং তার পিছনে কিন্তু অসংখ্য মানুষ রয়েছে যারা তাকে পরিচালনা করছে এবং সেটি কিন্তু অত্যন্ত কঠোরভাবে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের দায়িত্বে যে সমস্ত প্রশাসনিক কাজে যারা নিয়োজিত রয়েছেন তাদের কিন্তু বিষয়টা খতিয়ে দেখা দরকার। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.